চায়ের উপরে নরম মালাই আর চুমুক দিলেই সেই স্বাদ, একেবারে অসাধারণ।
এটা হচ্ছে মাটির কাপে চা। যারা মাটিকে ভালোবাসে, যারা মাটির মানুষ, তারা কিন্তু অবশ্যই এই কাপের মধ্যে চা খেতে অনেক ভালো ফিল করবে।
মালাই চাটা খেতে আপনার কেমন লাগলো?
খুবই সুস্বাদু আর খুবই মজাদার আর কি, ভালোই, যে দাম হিসাবে খুবই ভালো।
অসাধারণ টেস্ট এটার মধ্যে আছে, একদমই অন্যরকম একটা স্বাদ। আপনারা যদি এরকম মাটির কাপের মধ্যে মালাই চা খান, সত্যি আপনাদের মনটা জুড়িয়ে যাবে।
ওই আমাদের এইখানে তান্দুরি চা পাওয়া যায়, গরুর দুধের চা, তান্দুরি চা, মালাই চা, বাদাম চা, হরলিক্স চা, গুড়ের চা।
আজকে আমি চলে এসেছি একটি দারুণ জায়গায় চা খেতে। এইখানকার বিশেষত্ব মাটির কাপের চা।
দেখেন কত সুন্দর মাটির কাপে শৌখিনভাবে আপনাদেরকে চা এখানে দেওয়া হয়।
পুরো দোকানটা সাজানো মাটির ছোট ছোট কাপ দিয়ে, যেন মাটির একটা ছোট্ট শিল্পের জগৎ। দেখুন চা বিক্রেতা কতটা ব্যস্ত তার নিপুণ হাতের শৈল্পিক চা বানাতে।
এটা হচ্ছে মাটির কাপে চা। যারা মাটিকে ভালোবাসে, যারা মাটির মানুষ, তারা কিন্তু অবশ্যই এই কাপের মধ্যে চা খেতে অনেক ভালো ফিল করবে। দর্শক দেখছেন আমার হাতে কিন্তু অলরেডি চলে আসছে মাটির কাপে মালাই চা। মনে হচ্ছে অনেক বেশি স্বাদ হবে, অনেক বেশি ভালো লাগবে। আমরা এটা খেয়ে দেখি কি অবস্থা।
আমরা প্রথমে নিলাম মালাই চা। এই ছোট্ট মাটির কাপে মালাই চায়ের ঘ্রাণ একবার নিলে সেটার ভোলাই যায় না। খেতে আপনার কেমন লাগলো?
খুবই সুস্বাদু আর খুবই মজাদার আর কি, ভালোই, যে দাম হিসাবে খুবই ভালো।
এত মজার চা কি? ওয়াও, সত্যি অসাধারণ টেস্ট এটার মধ্যে আছে, একদমই অন্যরকম একটা স্বাদ। আপনারা যদি এরকম মাটির কাপের মধ্যে মালাই চা খান, সত্যি আপনাদের মনটা জুড়িয়ে যাবে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি হচ্ছে মাটির ঘর তান্দুরি চায়ের দোকানে। আমরা তো আসলে এখানে মালাই চা খাইলাম, আর পাশাপাশি এখানে অনেক আইটেমই ভাইজান বিক্রি করে। ইনি হচ্ছেন এই মাটির ঘর তান্দুরি চায়ের মালিক। তার কাছে জিজ্ঞেস করবো যে তার দোকানে আসলে কি কি তিনি এখানে রেখেছেন এবং কি কি বিক্রি করেন।
ওই আমাদের এইখানে তান্দুরি চা পাওয়া যায়, গরুর দুধের চা, তান্দুরি চা, মালাই চা, বাদাম চা, হরলিক্স চা, গুড়ের চা, এগুলো পাওয়া যায় আর কি।
ও মাই গড, অনেক কিছু দেখে আপনি বিক্রি করেন। তো এখানে আসলে এটা আপনার কোথায়, লোকেশনটা কোথায় যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
লোকেশনটা হচ্ছে গিয়া পূর্বাচল তিনশো ফিট স্বাধীনতা চত্বর।
প্রিয় দর্শক, বুঝতে তো পারলেন লোকেশন কোথায়। আমরা তো আসলে খেয়েছি, আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই অবশ্যই এখানে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।